ও আজহারি ভাইয়ের মাহফিলের শ্রোতার বেশি আসে এক হাজার মানুষের মোবাইল চুরি করে লয়ে যাব, চুরি করি এক হাজার জিডি হয়েছে। ইজ্জত আর আছে আমাদের? কোন হিন্দুদের অনুষ্ঠানে এক হাজার মোবাইল চুরি হয়েছে, তোদের মাহফিল বন্ধের জন্য তোরাই যথেষ্ট। ওই আমি ওই দেড় ঘন্টা হুতিয়াছিলাম মান্দারিয়া হাত গাড়ি খাড়া করে নির্যাতনে নির্যাতনে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাস সেলফি, হিয়ানো শান্তি পাই না। বাল্লাসরের হল আনাই থাড়বায় থাড়বায়, বাল্লাসরের হল আনাইও গ্লাসে থাড়বায়। ইয়াজুজ মাজুজের বাচ্চারা কোথায় যাবো, কত শান্তি কোথায় পাবো, শান্তি পাইতেছি না। আবেগ না দেখা চুপচাপ বসে থাকো, সময় আমাদের চল্লিশ মিনিট। ইচ্ছা অনিচ্ছা প্রোগ্রাম সারতে হবে, কি বলেন? তাহলে আমরা কথা না বাড়িয়ে একদম সরাসরি আলোচনার দিকে আমরা প্রবেশ করি ইনশাআল্লাহ। আমার প্রিয় কারি আব্দুল্লাহ আলামিন ভাই অনেক সুন্দর কথা বলেছেন, আর অন্যান্য বক্তাবৃন্দ কথা বলেছেন। আল্লাহ তাদের কণ্ঠকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য কবুল করুন। আর আয়োজকদের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের এই বিশাল আয়োজন আল্লাহ কবুল করুক। এই পোস্টার শরীফে ফিক্সার শরীফ কত এনলেন আপনারা? আপনারা একটা মাদ্রাসা, সকলকে আপনারা শিখাইবেন। আমার তো মন চায় কিছু মহিলা আছে না, ফলানের গু লই এই ফটো এডিনের মধ্যে মানে আমারটার মধ্যে আগে লাগাই দিতাম মন চায়। এদিন এই ঘটনা ঘটেছে নরফাটি একটা মাহফিল, তাও দিনের বেলা, হজরতুল আল্লাম দিনের বেলা। আমি গাড়ি থাম নিজে দিছি ইচ্ছি কতক্ষণ ব্যানার, আর এবল হবে না ইনশাল্লাহ, কেমন? যাক, সময়টা আমার চলে যায়, এই সমস্ত কাবজাব করতে করতে আমার সময়টা কমে যাব, কেমন? শুরু তো আব্দুল্লাহ আলামিন ভাই কি সম্পর্কে আলোচনা করছেন? ইসলামী রাষ্ট্রের রূপরেখা। কি রূপরেখা? ইসলামী রাষ্ট্রের রূপরেখা। কয়টা পয়েন্ট বলেছেন? তেরোটা পয়েন্ট লিখে এনেছেন তিনি, সাতটা পর্যন্ত বলেছেন, মনে আছে তো? তা আমি সেইখান থেকে আলোচনাটা শুরু করতেছি ইনশাল্লাহ। এই রূপরেখা হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হলে আমাদের দুনিয়ার জীবন সম্পর্কে একটু বসা, একটু বোঝার দরকার, কেমন? কারণ আমরা ইসলামী স্টেট কায়েম করতে হলে দুনিয়াকে একটু বুঝতে হবে। দুনিয়া বুঝেই তো আমরা পরকালে ইনশাল্লাহ হয় জান্নাত বা জাহান্নাম, ইচ্ছা অনিচ্ছা হইলেও জাহান্নামে যেতে হবে, কি বলেন? আর জান্নাত যাইলে তো সুবিধাই, আল্লাহ যদি কিসমত খুলে দেন আর কি, নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহর পক্ষ থেকে ক্ষমাশীল, আল্লাহর পক্ষ থেকে যদি আল্লাহ মিলায় আর কি জান্নাত। পড়ে আমিন। সকলে ইনশাল্লাহ জান্নাতে যাবেন তো? জান্নাতে যাওয়ার কিছু আলামতও দেখছি, যারা আমাদের সাথে নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ, অনেকে দোকানের দিকে নামাজ পড়ছে, এখন শরমের নামাজের লগে বসেও না, কেমনে বইব, অজু তো নাই। অজুওয়ালারা কিন্তু ঠিকই বসে যাবে, কেমন?
তাই যাও, আর বেশি কিছু বললাম না। দুনিয়ার রূপরেখাটা আমরা একটু নিই। এখন আছি আমরা দুনিয়াতে, এর আগে ছিলাম আমরা আলমে আরোহায়। দুনিয়ার জীবন শেষ করে আমরা কবরের মাধ্যমে হয়ে হাসর মাঠে উঠব, এরপর বিচার নিকাশ শুরু হবে। কি বলেন? তা আল্লাহ জাল্লা শাহানু সূরা আল কাহফের পাঁচচল্লিশ নম্বর আয়াতে দুনিয়ার হায়াতের উদাহরণ দিচ্ছেন এইভাবে, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাসবাহা হাশিমান তাজরুহু রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। ও নবী, আপনি ওয়াজ করে দেন, আমি আপনাকে ক্ষমতা দিলাম। আপনি দুনিয়ার জীবনের উদাহরণ এই গোপালনগরবাসীকে, বসুয়ারাবাসীকে এইভাবে বলেন, যেভাবে আমি আসমান থেকে পানি বর্ষণ করি। পানি বর্ষণ করলে চৈত্র মাসের এই মাটিতে পানি দিলেই ফুল ফসলে সুশোভিত হয়। ডিপ মেশিন থেকে পানি দিয়ে রোয়াটা রইলে এই খা খা রোদ্রের, তারপরে শুকনো মাটি থেকে ধান কি সুন্দর হয়ে যায়। তিন চার মাস পর কি হয়, ধানের শীষ আসে। এরপর পনেরো দিনের ভিতরে যখন ধান পাকে, চাষি যখন তার দিকে ক্ষেত পরিদর্শনে যায়, মনে হয় যেন দোল খায় সোনালি ধান। এই মাজাতে বিচালি পরে নুপুর পরে সালাম জানায় চাষিকে, ভাইয়া এসেছো বুঝি আমাকে দেখার জন্য, ভাবিকে সালাম বলিও আমি আসতেছি। ভাবি যখন মেশিন দিয়ে ধান লইবে আমি ভাবির পায়ে চুমু খাবো। সোনালি ধান কল্পনা করি মাঠে মনে হয় যেন বাতাসে দোল খায় লাল গালিচার মতো, ঠিক কিনা? এরপরে পনেরো দিন পর ধানটা যখন কাটেন বাড়িতে আসে, আবার যে মরুভূমির মতো জমিন, গোপালনগরের জমিন, শাঁ শাঁ। দুই দিন আগেও সেখানে কি ছিল? ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, ফুলে ফলে সুশোভিত ছিল। আর এখন ধান লইবার পর খেরগুলা দিছেন ফালাই, খেরের অগ্রভাগ খের কুড়ে বাতাস ওড়ে, তাজরুহু রিয়াহু ফাসবা হাসিমান, চূর্ণ বিচূর্ণ। হাসমুন অর্থ হচ্ছে চূর্ণ বিচূর্ণ, ওই বাতাসে উড়ায়, এই খেরের অগ্রভাগের উড়ায়, সিলিন্ডারে উড়ায়। তো এরপরে আল্লাহ আল্লাহ শাহানু বলেন, আমি আল্লাহ এই শুকনো মাটি থেকে ফুল ফসল দিয়ে মাঠ সুশোভিত করছি, আবার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছি। আমি আল্লাহ ওয়াকান আল্লাহ আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আমি আল্লাহ প্রত্যেক ব্যাপারে শক্তিশালী, একদম বাবে ইফতেআল থেকে প্রচন্ড শক্তিশালী। আল্লাহ ফানা চাই, যত বিপদ আসে আমার অব্দি আসে আল্লাহ। ইবলিস তো এখন আসবে না মাহফিলে, ইবলিস আমারে স্টাডি করা শেষ, জানো যে মাইকল আল্লাহকে গন্ডগোল লাগাই দিলে কোরআনের সৈনিকের কাছে ইবলিস নাজিল হইয়া হেতে I মাইকলারে গুতাইতেছে। মানে আমি ওইদিকে গেলে তো পাঁচ মিনিট আলোচনাটা কম হবে, ইবলিস সাকসেস। আমার সময়টা আছে পাঁচচল্লিশ মিনিট। এখন কোরআনের সৈনিকেরা আসে হাতের গুতাই পারলে মাইকের কি হয়েছে? মাইক তো একশো পার্সেন্ট ঠিক আছে। ইবলিস তো এখন আসি বলতে পারবে না আমি মাহফিল বন্ধ করবো, হেরে সবাই কোবাইব, ঠিক কিনা? ইবলিস আঙ্গ শুরুতে আইব, ও আজারি ভাইয়ের মাহফিলে শ্রোতার বেশি আসি এক হাজার মানুষের মোবাইল চুরি করে লিয়ে যাব, চুরি করি এক হাজার জিডি হয়েছে। ইজ্জত আর আছে আমাদের? কোন হিন্দুদের অনুষ্ঠানে এক হাজার মোবাইল চুরি হয়েছে, তোদের মাহফিল বন্ধের জন্য তোরাই যথেষ্ট। ওই আমি ওই দেড় ঘন্টা হুতিয়াছিলাম মান্দারিয়া হাত গাড়ি গাড়া করে নির্যাতনে নির্যাতনে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাস সেলফি, হিয়ানো শান্তি পাই না। বাল্লাসরের হল আনাই থাড়বায় থাড়বায়, বাল্লাসরের হল আনাইও গ্লাসে থাড়বায়। ইয়াজুজ মাজুজের বাচ্চারা কোথায় যাবো, কত শান্তি কোথায় পাবো, শান্তি পাইতেছি না। আবেগ না দেখা চুপচাপ বসে থাকো। সময় আমাদের চল্লিশ মিনিট, চল্লিশ মিনিটে আল্লাহ পাওয়ার যা দিছে এটা দিয়ে আমরা চালাইতে হইব। সিবা সাবার ডেঙ্গা আঙ্গা ওয়াজ শোনানোর কোনো দরকার। নামাজ যারা পড়ছে আমি তাদেরকে মেসেজটা দিব, একজনও যদি হেদায়েত হয় আমরা সাকসেস, আমাদের বিশ লক্ষ টাকার আয়োজন সাকসেস, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, ইবলিস সফল হয়েছে নাউজুবিল্লাহ, সে পাঁচ মিনিট আমাকে থামাইতে পারছে, ঠিক কিনা? প্রত্যেক দিন এই স্মরণটা দিতেছি, এরা কোনো তরিকা আসতেছে না। তো এখন আসে, পানি দিলে কি হয়? একদম মাটি, শুকনো মাটি ফুল ফসলের সুশোভিত হয়। ফদুয়া যে এই কচু, এক এক কচু কত বড় হয়ে যাবে, কিন্তু মাটি ছিল শুকনো মাটি, কচু রুইয়ে পানি দিয়ে দিছে। তো আল্লাহ দুনিয়ার হায়াতকে এইভাবে দিছে, ক্ষমতায় সুশোভিত, সম্মান, সুস্বাস্থ্যে। দশটা পর্যন্ত ক্ষমতার মসনদে। ফোন আসলো, আন্টি কাম here, একটু ক্যান্টনমেন্ট আসতে হবে আপনাকে। আসলো, এই যে আসা হলো, তাহলে একটু দিল্লি থেকে সহযোগিতা চাই না? চুপ যান, বঙ্গভবনে যাচ্ছেন, আমি আসতেছি। ওড়েন ওড়েন, একটু বক্তি টাইম নাই, ওড়েন, দুইটাতে নাই, আটটাতেও কি করছে, খানা টানা রাঁধছে, দুইটাতে খাইব। গোস্তের মধ্যে লিখে দিছে আল্লাহ মুরকার রান এটার ভিতরে, এটা জগন্নাথ ইউনিভার্সিটির ও হোলাই গিয়ে খাইব, হোয়াত হোয়াত করে হুতি হুতি।
দেখেন, যাদের ভয়ে আমরা চল্লিশ কোটি মানুষ দশটাতেও আমরা জানতাম না, ক্ষমতার ফুলে ফলে সুশোভিত আমরা এই জনগোষ্ঠীর মানুষ, কিন্তু দুইটাতে নাই। আল্লাহ তাআলা শানু বুঝাচ্ছেন, বান্দা এই যেভাবে আমি আসমান থেকে পানি দিয়া শুকনো মাটিতে ফুল ফসল করি, ঠিক দুনিয়ার হায়াতটা হচ্ছে এমন, এই আছে এই নাই। ওয়ালাল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমার আখিরাতের জীবন উত্তম এবং চিরস্থায়ী। না সুবহানাল্লাহ আমি বলে দেওয়ার দরকার, টাকা আমি ওদের খাইছি, ভাত আমি খাইছি, তোর তো সুবহানাল্লাহ বলার দরকার নাই, তুই শুধু রানীর ভিতরে হাত দিয়ে বসে থাকবি। সুবহানাল্লাহ কেন জোরে কস না, আরো জোরে। নবীজি বলছেন সময় কম, আমি অল্প সময় সুইট সুইট কথাগুলো বলবো। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। সব ভুলের মূল কি? দুনিয়ার ভালোবাসা। লোকমান আলাইহিস সালাম কো হুতে হুত, তুই যেদিন বসুয়ারা আসছস রে আব্বা, সেদিন থেকে বসুয়ারা গোপালনগর তোর থেকে পেছনে যাচ্ছে, সামনে তোর দিকে আসতেছে গাড়িটা মিশুনি মেইন রোডে দাঁড়াবে, সে গাড়ি, সে স্টেশনের নাম, সে কাউন্টারের নাম আখেরাত। আব্বারে দুনিয়ার আখেরাত হচ্ছে সেতুরে এই প্রান্ত আরো প্রান্ত। ও আব্বা, সেতুর এদিক দুনিয়া, ওপারে আখেরাত, মধ্যখানে যে সেতুটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হায়াত। এ হায়াতের সেতুতে কোনোদিন বিল্ডিং করিও না রে আব্বা। প্রিয় সন্তানকে দুনিয়ার সড়ক নিয়ে লোকমান আলাইহিস সালাম উপদেশ দিচ্ছেন। দেখছে হায়াতে যদি সাঁকুতে আমরা ব্রিজ এ বানাই, ঘর বানাই, দশতলা বিশতলা ঘর বানাই, তাহলে মানুষে কি বলবে? পাগল, কিরে বাঁশের হাক সাঁকুতে ঘর বানাইছে। হায়াতটা হচ্ছে আমাদের সাঁকো। হায়াতের এই মাথা হচ্ছে দুনিয়া, ওই মাথা হচ্ছে কি আখেরাত। যেদিন থেকে গোপালনগর এসেছেন সেদিন থেকে গোপালনগর আপনার থেকে পেছনে যাচ্ছে, সামনে আসতেছে, মৃত্যুর মাধ্যমে আপনি আখেরাতে ঢুকবেন। এই জন্য একটু দুনিয়ার চিন্তা কমাইয়া মাথাতে আখেরাত একটু ডাউনলোড দেন। পড়িয়া আমিন। সংক্ষেপ, নবীজি দুনিয়াকে দেখেছেন মেরাজ রজনীতে, একদম বড় এক পদার্থ সুতো দিয়ে বেঁধে, এটা একদম দুর্বল সুতো, এভাবে টেনে ধরে রেখেছে। জিবরিল আমিনকে নবীজি বললেন, জিবরিল মাথা হরা, মাথা হরা, হইল হইল হইল। নবী কি আর মাথা হরা হরে কথা, ওটা সিঁড়ি ফেললো, এটা কিতা? ও হে আল্লাহ রসুল, হাজিহিদ দুনিয়া, এটা দুনিয়া। এটা দুর্বল সুতা দিয়ে বাঁধলো যে আল্লাহ, ওই সুতার টেম্পার যতদিন গোপালনগরের হায়াত ততদিন।
ইচ্ছা অনিচ্ছা আপনাদেরকে যেতে হবে। এই গেল দুই নম্বর, এক নম্বর হাদিস। দুই নম্বর হাদিস হচ্ছে বাবাইনামা আনা আসির, আমি এশিয়ান হাইওয়ে দিয়ে সৈয়দপুর থেকে মিয়াবাজার বিশ্ব রোডের দিকে আসলাম। এই জানাবে এমরাতিন হাসরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকা আল্লাহ তাআলা হাসরাতিন আন জারাইহি, এক মহিলা দেখলাম সকল সৌন্দর্য মনে হয় যেন মহিলার ভিতরে, তামাম জগতে যত সুন্দর আছে মহিলার কোনোই পর্যন্ত এই বালা, সে মেডির মেডির হাসে। আমাকে বলল, ইয়া মোহাম্মদ, সে আমার নামও জানে, মিয়াবাজার বিশ্ব রোডের হাইওয়েনের কাছে, ইয়া মোহাম্মদ কুম হেনা, একটু দাঁড়াও তুমি এখানে, উনজুরনি ইলাইয়া, তুমি আমার দিকে একটু তাকাও, আসআলুকা শাইআন, আমি তোমাকে একটা ছোট্ট প্রশ্ন করব। নবীজি বলেন, লাম আনজুর আলাইহা ওয়া লাম আকুম আলাইহা লাম আনজুর ইলাইহা, আমি তার দিকে তাকালাম না, তারপরে সেখানে দাঁড়ালাম না। আস্তে করে যখন আমি মিয়াবাজার পার হয়ে বিশ্ব রোড ফদুয়ার বাজারের দিকে যাইলাম, জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, ভাই জিব্রাইল, মা হাজিহি, এটা কি অবস্থা, এটা কি, এই মহিলা কেন আমাকে ডাকলো, কিভাবে আমার নাম জানে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাজিহি দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। আপনি সেখানে না দাঁড়াইয়া তার কথা না শুনিয়া ভালো করছেন। লাউ আকামতা আলাইহা ওয়ালাউ নাযারতা ইলাইহা লা তারাত উম্মাতুকাদ দুনিয়া আলাল আখিরাহ, যদি আপনি সেখানে দাঁড়াতেন, গোপালনগরের মানুষগুলো, চোদ্দ গ্রামের মানুষগুলো দুনিয়া আখেরাতের পরিবর্তে দুনিয়াকে অগ্রাধিকার দিত। নবীও আপনি সেখানে না দাঁড়াইয়া ভালো করেছেন। তিন নম্বর হাদিস, তিন নম্বর হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে হাদিসটা বললাম ইবনে কাসির থেকে বলেছি। তিন নম্বর হাদিস হচ্ছে নবীজি দেখলেন এক মহিলা ওই হিটার মতো ডগ, এত সুন্দর ডগ, হাতে চাইনিজ কুড়াল, টপ টপ করে রক্ত পড়তেছে কুড়াল থেকে, মনে হয় যেন কারে কোবাই আসছে। আর এক হাতে মানুষের মাথা, একটা কর্তিত খণ্ড মাথা, টপ টপ করে মাথা থেকে ছিটছিটে রক্ত বাইর হইতেছে। মহিলা ড্যান্স দেয়, এত ঢক, মহিলার ডাইনে বামে ফিসে অসংখ্য যুবক, তারাও ড্যান্স দেয়। ওই কয় না আফা ছেল মারিবেন কোনখানে, হ্যাঁ আফা আফা এভাবে ড্যান্স দেয়, ফলাইনও ড্যান্স দেয়, এমনি ড্যান্স দেয়, ড্যান্সের লগে এমনি মাজা মাজা বাড়ি খায়। ইয়ান হাদিসে নাই, তো করে বুঝে ফেললে একটু বলতেছি, এভাবে ড্যান্স দিতেছে। নবীজি কয়, জিবরিল তুই আমার ইডি দিয়ে আনছত গেলাম মেরাজ, তাহলে ইডি এটা কিতে দিয়ালি? কোন নবী হাজি দুনিয়া, এটা হলো দুনিয়া। কোথায় হে তিরা তো কেন চাইনিজ কুড়াইল? কষে গোপালনগরের নতুন নতুন স্বামীরে বিয়ে করে, এই যে হাতে দেখছেন এটা তার স্বামীর কল্লা। বাসর ঘরে যাওয়ার আগে নবীও এ চাইনিজ কুড়াল দিয়ে তার এই স্বামীরে জবাই করে। ও নবী এ জবাই করে সে নতুন নতুন স্বামী গ্রহণ করে, বাসর করার আগে জবাই করে।
এ আমাদের চোখের সামনে এ আমার আব্বাকে, আম্মাকে, দাদাকে, দাদিকে এ দুনিয়াকে বিয়ে করতে যাইয়া জবাই করিয়া দিছে, কথা ঠিক কিনা? কত এলে যুবক এগুলা কেন মিছিল দিতে আসে, মহিলারা কেন ভালোবাসে, মহিলার সাথে খিড়ির খিড়ির আসে। হে আল্লাহ রসুল, এই যুবকগুলো হচ্ছে এই তার স্বামীর সন্তান, এই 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 কর্তৃত্ব খণ্ডের এই মানুষটার সন্তান। তাদের চোখের সামনে তার আব্বারও জবাই করছে দুনিয়া, তারপরেও তারা বিয়ে করার জন্য প্রস্তুত। আমাদের বাপদাদারা চলে গেছে দুনিয়া দুনিয়া করে, আমাদেরকেও যেতে হবে, কিন্তু তারপরে আমরা দুনিয়াকে অনেক ভালোবাসতেছি, ঠিক কিনা? তাহলে একটা মিছিল চলো, একটু আনন্দ চলো, মিছিল চলবে তো? রেডি? নির্বাচনী মিছিল রেডি তো? এ ভাই খবর আছে নিও, আমি বলে দিই মিছিল হবে বুড়ির জামাই। এ ভাই খবর আছে নিও, এ ভাই কোনচে খবর, এভাবে নিয়ে মিছিল যাচ্ছে। তকবির দিছ যে শুনলাম, তবু তকবিরের ফিকাপ আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, একটু জোরে মিছিল দে। ও ভাই খবর আছে নিও, এ ভাই কোনচে খবর, ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, হচ্ছে না তো? জোরসে বলো, আমরা সবাই, এ আমরা সবাই বুড়ির জামাই জামাই, বুড়ির জামাই আমরা সবাই। নবী নিচ্ছকে দেখে এসছে, ওরা প্রত্যেকে দুনিয়ারে বিয়ে করার জন্য পাগল করা। দুনিয়াকে একটু অগ্রাধিকার কম দেন, চলবেন চালাবেন দুনিয়া ইনকাম করবেন, আখেরাতের একটু অগ্রাধিকার দিয়ে। বাদশাহ জুলকারনাইন সারা জগতের এই পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, চারজন মানুষের ভিতরে উনি একজন। পৃথিবীর উত্তর অংশে এক নেতা ট্যাক্স দিচ্ছেন, উনি প্রধান সেনাপতি ওয়াকারুজ্জামানের মতো, ওনাকে পাঠাইলেন। যাই দেখলেন যে কইল যে যেটা আপনি তো এই এনের নেতা নালগড়ের, কহ ট্যাক্স দেন না যে। বাদশাহ জুলকারনাইন বলছে ট্যাক্স দেওয়ার জন্য, কহে তেরে আয় কো ট্যাক্স লই গেল, চা তুন কাপ গরম। দেখলো যে তাদের বাড়ির সামনে, প্রত্যেকের বাড়ির সামনে কবর, আমাদের বাড়ির সামনে তো এস এস স্টিল গেট, ফুলের টব। তো ওরা কইল যে আপনাদের এখানে কেন তারপরে এই কবর? আমরা নালগড় বাজারে যাওয়ার আগে কবরে দুই রাকাত নামাজ পড়ি, বাজার টাজার করি আসি, ঘরে ঢুকার আগে কবরে দুই রাকাত নামাজ পড়ি আমরা ঢুকি। ক কেন? ক আমরা যাতে আখেরাতের কথা স্মরণ রাখি। ক বুঝলাম যেটা, কা আপনাকে এখানে তো কোনো প্রাণী টানি দেখতেছি না, শুধু কেউ মূলা খান, কেউ রুটি খান। আমরা বিনিময় করি, টাকা পয়সা নাই, কারো মূলা আছে, তারপরে কারো কফি আছে, এগুলো অদল বদল করে খাই। আমরা চাই না আমাদের ফ্যাট হজরত গরুর কবরস্থান বানাই ফেললাই। নালগড় কোকে যাব হয় প্রতিদিন, হয়তো দুই চারটে হয়, হ্যাঁ হয়নি? আসসালামু আলাইকুম আহলাল গরুর কবর। এই জন্য আমরা আমাদের ফ্যাট গরুর কবরস্থান বানাইতে চাই না। তো অনেক বুড়গের সাথে মার্কেটিং করলো, ভালোই লাগলো। চলে আসলেন প্রধান সেনাপতি। বাদশাহ জুলকারনাইনকে বললেন, বাদশাহ এই এইভাবে বলছে, ট্যাক্স দেওয়া তো দূরের কথা, আপনারা যাই পারলে কইছে। ক ঠিকই কইছে বুড়িগা, আমার দরকার আমি যাই। যাইয়া দেখলে সংক্ষেপভাবে বলছি, আমি অনেকগুলো কথা বলতে হবে তো এই জন্য ওয়াজ চালাচ্ছি ইস্কানিয়ার মতো। এরপরে বুড়ার সাথে সাক্ষাৎকার বাদশাহ জুলকারনাইনের, বললো যে তো আপনারা এই অবস্থা, আপনাকে তো অনেক ভালো লাগে বুড়া, আপনার কথা সত্য, রিপোর্ট যা পাইলাম সত্য, চলেন আপনাকে প্রধানমন্ত্রী বানাই। কয় আপনাদের মতো দুনিয়াদার ব্যক্তির কাছে আমার এই প্রধানমন্ত্রীর দরকার না, আমি যেমনি আছি আমরা এমনি ভালো। ক তাহলে আসেন আপনাকে রাজত্বের অর্ধেক দিয়ে দিই। কয় না, তোমাদের মতো দুনিয়াদারদের কাছে আমার এই রাজত্বেরও দরকার নাই। তো বাদশাহ জুলকারনাইন বললো, যারা তাহলে আমার কত ওয়াজ করেন। বসেন ওয়াজ করি। ঘরের পেছন থেকে যাইয়া বড় মাথার খুলি একটা আনছে, আনে এটা টেবিলে রাখছে। বাদশাহ জুলকারনাইনকে প্রশ্ন করে, যারা ও বাদশাহ জুলকারনাইন, এটা কার মাথা? ওটা মানুষের মাথার খুলি। আলামিন ভাই কইছে যে চোখ মুখ থেকে মগজ গলি গলি বাইরিব, এটা মানুষের মাথার খুলি। মানুষ কইয়েন না, আমনের আমনের আগের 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 রাজা চুয়াত্তর সালে মরছে দে, হিজ্ঞার মাথার খুলি দেখছি নি হেরা হেরা হয়েছে। তাইলে আমি একটু চলে যাই। এবার কওয়াজারও রয়েছে বসে। বুড়িয়া আবার লাঠি ভর দিয়া ঘরের পেছন দিক থেকে যাই আরো দুইটা আনছে। এইভাবে হেরা হেরা মানুষের খুলি আনি রাখছে এই রাজার পাশে, এই দুইটা রাখছে শহীদ বুদ্ধিজীবী করো গোরস্থান, তারপর আজিমপুর গোরস্থান থেকে আনি রাখি দিছে। ক বাদশাহ জুলকারনাইন, এগুলা কার মাথা? ক মানুষের মাথা। চুপ, মানুষ কোন আবার? এই দুইটা হচ্ছে এই রাজার আগের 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 রাজার মাথার খুলি। এরপরে বুড়া আঙ্গুল দিয়া কইটা কার মাথা? কমে আমি রাজা, আপনি মাথা তার দিচ্ছেন আবার। রাখেন আপনি রাজাগিরি শুনলাম, ওইটা কার মাথা? কয়টা আমার মাথা। ও রাজা, আপনার এই মাথাটা ওই তিন রাজার মাথার খুলির মতো হবে। আপনি যে মাথাতে দুনিয়া দুনিয়া ঢুকাচ্ছেন, ক্ষমতা ঢুকাচ্ছেন, সম্পদ সম্মান ঢুকাচ্ছেন রাজা, আপনার এই মাথাটাও তাদের মতো ছিদ্র ছিদ্র হয়ে যাবে। দুনিয়ার প্রোগ্রাম কিছু কম করে আখিরাতের প্রোগ্রাম ডাউনলোড দেন, ডাউনলোড দেন, ডাউনলোড দেন, তাহলে রাজা আপনি সফল কাম হবে। আমাদের প্রত্যেকটা লোকের মাথার ভিতরে দুনিয়ার চিন্তা, ঘরে ঘরে কারো ঘরে শান্তি নেই, দুনিয়ার চিন্তা। আর যারা বেকার আকামিলা এগুলো আছে মাহফিল, এগুলোর দাম কোনো আনো নাই। চালাক গুণ রয়ে গেছে। নালগড় বাজার দেখ সাজার সাজার লোক, হে এটা কল্পনাও করে নাই এরা যে এক বছর আগে আমাদেরকে দাওয়াত দিয়ে কত নির্যাতনের শিকার হইয়া এত লক্ষ টাকা হাতিয়ে দিয়ে কোরআনের আয়োজন করলো, এ জানার দরকার নেই।
ঠিক না? ওর মাথার ভিতরে দুনিয়া। তো এখন আসেন রাজা, এই সূরা কাহাফের শেষ আয়াত, আও তাসমাউ লাহুম রিকজা, ও নবী তামাম পৃথিবীর রাজাগুলা, আল্লাহ বলছেন এরা যে এত সম্মান খাইতো, সম্মান লয়ে চলতো, পৃথিবীর উত্তরাংশে একটা কবরস্থান আছে, ওই কবরে ইমাম গাজালি ইহইয়া উলুমুদ্দিন লিখছে চল্লিশ হাজার রাজা, চার হাজার রাজার মাথা রাজা কবর। কয় এখন লেখা আছে আও তাসমাউ লাহুম রিকজা, আপনি কি তাদের পদদলি পদধ্বনি শুনতে পাচ্ছেন? যেভাবে আমাদের এখানে আসলে যেভাবে স্কাউট দিত, এ হলদান অতিথিকে বরণ করো, ঠেঙ্গেরে দেখছেন নি কিভাবে এত গায়েও স্কাউট দিয়ে আমনে ঠিক না? মহাগ্রন্থ আল কোরআন আপনাকে কি মেসেজ দিচ্ছে? আও তাসমাউ লাহুম রিকজা, ও নবী এতের স্কাউট কি শুনেননি? আমি বসকালাম, বসকায় বসকায় এতেরে কন মাথার ভিতরে তো দুনিয়া সরায় আখেরাত ঢুকাইতো। আল্লাহু আকবার। আল্লাহ কি স্টাইলে ওয়াজ করে দেখেন, ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আমি মানুষের সামান্য নুতফা দি বানাইছি, বীর্য দি। ও নবী, এই জো বাইডেনের আব্বা যেদিন সহবাস করছে, চল্লিশ কোটি শুক্রাণু দিয়া স্পার্ম বাইর করে একটা শুক্রাণু কাজে লাগাইছি আমি, তার মায়ের রেহেমিনি আমি জো বাইডেন বানাইছি। মাস্টার ডিগ্রি পাস করি কোনো চাকরি পায় না, সে চলতে পারে না। আমি সে এই এস্টাবলিশ না হতে পারিয়া সে তিরিশ বার গেছে আত্মহত্যা করার জন্য। আমি আল্লাহ তাকে এস্টাবলিশ এমন করা করছি, তামাম পৃথিবীর ক্ষমতা দিছি। নবীও সে আমি আল্লাহর ব্যাপারে মার্কেটিং করে ফাইজা হুয়া খাসিম মুবিন। ইসলাম অসত্য, আল্লাহ অসত্য, একামতে দিন অসত্য, কোরআন হুকমের অসত্য। আমি বসকালাম হতে হাতে হাতের বাম্পার কুলিয়ে এলাম আমি। কথা ঠিক কিনা? কি দারুণ দারুণ কোশ্চেন দিয়ে আল্লাহ ওয়াজ করতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা যে দুনিয়া দুনিয়া বলি পাগল হচ্ছেন, আপনাদেরকে শতভাবে বুঝাইও রাখতে পারতেছি না আল্লাহর পথে। মরতে হবে, চলে যেতে হবে, এই কথাটাই আমাদের অন্তরে নাই। ইমাম গাজালি, কষ্ট হচ্ছে কিনা? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছেন। দুনিয়ার প্রয়োজন প্রথমে ছোট্ট করে আসে, এই ছোট্ট করে দেখা দিয়া হের কোনো শেষ আর নাই। প্রথমে বলছে কি, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটা দুনিয়ার প্রয়োজন হইলে সারে। তো ঠিক আছে, অন্ন মানে খানা, খানা না খাইলে তো এখন পেট ঠান্ডা না হইলে তো বসতেন না মাহফিলে। তো খানা উৎপাদন করো, কি করো? ফদুয়া হাতের মধ্যে এক কিনা দিয়ে ধান রো, এক কিনা দিয়ে কচু রো। ধান রুইতে হইলে নাঙ্গল লাগবো, কি লাগবো? তো এবার নালগড় বাজার তো মিস্ত্রি দিয়ে নাঙ্গল ঠিক করে কামারের দোকানতে হালানো, দেখছেন কত জায়গায় গেছে। এবার কামারেরে দিতে হইব টাকা, কত আনন টাকা। আচ্ছা যাক, অত্যাধুনিক চাষাবাদ, এখন আর নাঙ্গল চলতো না, ট্র্যাক্টর আনো, কত জাপান তো ট্র্যাক্টর আনো, ট্র্যাক্টরের চাকা আনো কত ইন্দোনেশিয়া তো। এবার আমারও লই গেছে কোন দুনিয়া, জাপান আর ইন্দোনেশিয়া। ট্র্যাক্টর নষ্ট হইলে কোনায় লই যাও, লালমাই গারে যাও। এবার লালমাইও লাগবে। আঙ্গ ছোট্ট গাড়ি একটা কীট পতঙ্গের মতো, সাইড ডিস্ট্রিক্টে হাতের কাজ করার লাগে। ইঞ্জিন সেকশন এক জায়গা, লাইটিং এক জায়গা, চাক্কা আরেক জায়গা, ডেন্টিং পেন্টিং আরেক জায়গা, মরণ আর কি। সেই সাইকেলে তো ভালো আছিল, কোন রকম হাতের দিক বেশি খারাপ হইলে কাদা টাদা বেশি হাতের আয় কান্দলে কইতাম তুইও আর মাথা তুলি কদু সর, আয় চাল আয় চালাই, তুই আর মাথা সর। তো এবার এই দুনিয়া এবার অত্যাধুনিক চাষাবাদ, সারের লাই আইতে হইব, গণগন্ডা চার মনির লাই হইতে হইব, ফেঞ্চুগঞ্জ যাও সারানো। দেখছেন এই দুনিয়া কোনে গেছে। যাক, ছোট্ট করলাম দুনিয়া। এবার ধান উৎপাদন হলো, কচু হয়েছে তিরিশ মন, ধান হয়েছে তিরিশ মন। ভাবিয়ে করতে আছে হন ধান গুন দিয়ে বছর করা কি হইব। তো এবারে বাসস্থান তো কত দরকার আছে, অন্ন হয়েছে বাসস্থান, গড় কদুর করো, গড়ের লাই লাগবো রড। এবার কচু কোন উড়াই এবার যাইতে হইব সিটাং রড কোম্পানির হিয়ানো, হের ঘরে ভরে দিবেন কচু, হেরা আপনারে ভরে দিব রড, পাঁচশোটি রড ভরে দিব, আপনি চল্লিশ কোটি রড, যেরকম রড আয় আনছিলাম আরে ভরে দিছে, আয় বাড়ি করি বেডিতের হামও হরি, মরিবার আগে বাড়ি করিস না, মহিলারা আগরে মারাল্লাই বিশ তিরিশ বছর আগে মরে যাবি, বাড়ির কাম যারা ধরছে এরা কি পরিমাণ তারা শেষ। শুধু বিয়ে করবি বাড়ি করিচ্ছ, শুধু বিয়ে করবি সুখ করে যাবি, বাড়ির দরকার নাই। মহিলারা আঙ্গরে মারিবার লাই বাড়ির কথা, জীবনে বাড়ি করি না ভাই, লাশ হয়ে গেছি লাশ। দেশার ডরে হুতি দিছি দোফাইকে ভাত খাই নই মানদারকে হাত্র গাড়ি গাড়ির হুতি দিছে, আল্লাহ কত শান্তি চাই। এখন যদি ভাত খাই সন্ধ্যে হোটেলে ইকবাল ভাই সব খাইও, বোধ সিটিং করে বাচ্চাকে দিয়ে দিছে টিভির বাড়ি ঠাকুর তাইয়ের ভিতরে বর হেন খাইম, খাই তারপরে এ করিম। তো এখন তা আমরা ভরে দিতে আসি কি কচু কমন তিরিশ মন, হেরা আঙ্গর তিরিশ টন রড ভরি দেন, মানব নি? তো আপনি দিবেন কচু ভরি, বড়া তো আমরা বোঝেন না, মানে আমাদের যে লরিটা আছে ফতুয়া থেকে যে লরিটা গেছে বিএসআর আমার ইয়ে নয়, আমরা আমাদের ওই লরি থেকে কচু আনলোড করি, হেরা এখানে রড ভরে দিব, আমরা হেদের খালি লরিতে কচু ভরে দিব। আমরা তো বোঝেন না, আমরা ওদের গাড়িতে কচু ভরে দিব, ওরা আমাদের গাড়িতে কি ভরে দিব? রড ভরে দিব। ক ফুটি? চল্লিশ ফুটি। কয় সুতা ভাই? সুতার কোনো আর এ নাই, টেন এম আছে, ইলেভেন এম আছে, সিক্সটিন এম আছে, তোর যতটুকু সুবিধা তোর সুবিধা মোতাবেক মোট আছে আছে তোর রড ভরে দিব। তো এখন আর মানবো নি হেরা, তোর কচু বাড়া দি হেরা কি রড ভরা মানবো? কারণ মানতে না কেন, রডের ভ্যালু বেশি। তাহলে কি করতে হবে? বিনিময় সিস্টেম।
বিনিময় সিস্টেম করতে হইব, তাহলে টাকা বানাও। কি বানাও? দাও টাকার লাই এবার টাকশাল নিয়োগ দাও, দিলাম টাকশাল নিয়োগ অফিস। এবার টাকা বানাই, এবার হাজার শত শত ব্যাংক, ব্যাংকে বাংলাদেশে বিশ লাখ, তারপরে এই ব্যাংকের কর্মকর্তা কর্মচারী আছে। ব্যাংকে যাবেন নালগড়, আপনি নিয়ে শাহ আলম হুজুর, যে আমরা লালন চেহারাটা মেলে না, একবার কম্পিউটারের দিকে চায়, একবার শাহ আলম ভাইয়ের দিকে চায়, আবার সাইনের দিকে, সাইনের তো মেলে না। এই লক্ষ মানুষ বাংলাদেশে দশটা চারটা ব্যাংকের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, আবার এবারে গনে এক লাখ এক লাখ, আবার কালা কালা মেশিন আছে, এটা দিয়ে গনে এক লাখ এক লাখ, এই এক অফিস আদালত এখানে চলে, ঠিক নেই রে? হইলে হান্দাসে সারিকে বাতের কথা কই, কি কই? এবার ব্যাংকিংয়ের প্রোটেকশন নাই, আবার নিয়োগ দিতে হইব কি নাইট গার্ড, নাইট গার্ডের লাই লাগবে অস্ত্র, নত চোর হান্দে যাব। তো অস্ত্র আনো আবার কত আমেরিকা তো ইটালিতেও আনো বুলেট, হায় হায় রে, এবার আমারে কনাই লই গেছে, ইটালি পর্যন্ত লই গেছে। এবার দিলাম এই ব্যাংক এটার এর করে কন্ট্রোল লাগাও, চোদ্দ গ্রাম থানা পুলিশ নিয়োগ দাও একশো, দিলাম নিয়োগ, এর গো চাকরি বাকরি পোশাক আশাক সব দাও পয়সা করি দিলাম। হের ঘরে কন্ট্রোলের লাই দাও সেনাবাহিনী নিয়োগ দিলাম, তিন লাখ সেনাবাহিনী নিয়োগ। সেনাবাহিনী লাগবে নেতা অজ্ঞা মাগো নেতার লাই লাগবে এবার জাতীয় নির্বাচন, এই নেতারে নেতারে নির্বাচন করবার লাই। এবার কত পোস্টার কত কল্লা, তিন গার কল্লার নিচে দি আরো কত গোর আঙ্গ গোপালনগরের টুটুল্লা রায়হান্না সবুজা ফিনটা কাছে থাকুন এইভাবে, হ্যাঁ শুভেচ্ছা। আহা আহা রে, অন কি আর আওয়ামী লীগের চাঁদাবাজি করে করেনি? তাহলে চাঁদাবাজি শুধু দুই দিন চলে না, ছয় আগস্ট আর সাতই আগস্ট। মানে চাঁদাবাজিরা কইছে ছয় আগস্টে কিতে রয়ে গেল বুঝলাম না তো, আর সাত তারিখও কিরে দেশ তো চলন লাগবে, চাঁদা কনমই দর, এ ঠিক করতে শুধু দুই দিন লাগছে, বহাল তবিয়তে চাঁদা চলতে আছে, নষ্ট হয়ে গেছি তো আমরা। এখন তো আর আওয়ামী লীগের দোষ নাই, আসেনি? তারা কি চাঁদা করে? তারা আপনাদের অশান্তিতে রাখছে? তারা তো নাই, তারা আপনাদের শান্তিতে থাকবে, তারা চলে গেছে বনবাস, যা এ জীবন আর রাখতেন না, লাশ আইলে আইব ন গেছি গা, জয় বাংলা। কথা ঠিক কিনা? এখন আসে এই নির্বাচন, তো নির্বাচনের নেতা নিয়োগ করছে। দেখেন দুনিয়া প্রথমে ঢুকছে, দুগা বাতের কথা কই, দুনিয়ার জীবনের দেখবেন চাহিদার শুরু আছে শেষ নাই।